আসসালামু আলাইকুম, Janata Engineering এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, সামনে আসছে ভুট্টার সিজন। এই ভুট্টার সিজনে অনেকেই কিন্তু ভুট্টার চাষ করছেন, আর তাছাড়াও অনেকে যাচ্ছেন অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য। তো এর জন্য অনেকেই কিন্তু ভুট্টা মাড়াই machine পছন্দ করছেন। আর এই ভুট্টা মাড়াই মেশিনের সিজন কিন্তু মাত্র এক থেকে দেড় মাস, এক থেকে দেড় মাসেই কিন্তু ভুট্টা মাড়াইয়ের মেশিনটা চলে। তো এক থেকে দেড় মাসেই কেউ যদি মনে করে যে ভুট্টা মাড়াইয়ের মেশিনের চারটা মেশিনের টাকা সে তুলবে, তাইলেই কিন্তু সম্ভব। একটা machine দিয়ে আপনার যদি কেউ পঞ্চাশ হাজার টাকার একটা machine কিনেন, তো এক সিজনে মাত্র দেড় মাসে কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত ব্যবসা করা যায় এক মেশিনেই। আর আপনার বাসায় যে পড়ে থাকা যে ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটাই কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। আপনারা যে দেখতেছেন এখানে যে পুরাতন যে ইঞ্জিনটা, এটা কিন্তু আপনার আমাদের সেই কৃষক ভাইয়ের যে ইঞ্জিন, সেই ইঞ্জিনটাই তারা নিয়ে আসছে আমাদের মেশিনে চালিয়ে নেওয়ার জন্য। আমরা কিন্তু নতুন machine একবারে রং করে কমপ্লিট করে কিন্তু ডেলিভারি দিই। আপনারা যে ভুট্টা মারাইটা দেখছেন, এই ভুট্টা মারাইটা আমাদের কুষ্টিয়ার এক কৃষক ভাই রিঙ্কু ভাই, সে এই মেশিনটা নিচ্ছে। সে এর আগেও আমাদের machine ব্যবহার করছে। এই machine ব্যবহার করার পরে সে দেখছে যে আমাদের কোয়ালিটি কেমন। সে আমাদের ছাড়াও কিন্তু আর অন্য জায়গা থেকেও machine নিছে। তো বারবার কিন্তু জনতায় আসার একটাই কারণ যে আমাদের সার্ভিস, আমাদের কোয়ালিটি। আর আমাদের মেশিনে কিন্তু জানেন এক বছরের ওয়ারেন্টি থাকে। তো এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আমরা কিন্তু নিজেরা একবারে আপনার বাসায় গিয়ে সার্ভিস করাই দেবো। তাছাড়াও যদি সার্ভিসে কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু machine একবারে চেঞ্জই করাই দিই। আর তাছাড়াও আমাদের যে মেশিনগুলো, ভুট্টা মারাই machine আমাদের কাছে সর্বনিম্ন দুই হাজার থেকে শুরু করে ওপরে পাঁচ লক্ষ টাকা দামের ভুট্টা মারাই কিন্তু আপনারা আমাদের থেকে পাবেন। এই ভুট্টা মারাইটাই আমাদের যে কৃষক ভাই মেশিনটা নিয়েছেন, সে কিন্তু একটা বিশ হর্সের ইঞ্জিন ব্যবহার করছে। কিন্তু অনেকেই বলতে পারে ভাই শুধু কি বিশ হর্সের ইঞ্জিন? না ভাই, এটাতে বারো, ষোলো, বিশ যে কোনো ধরনের ইঞ্জিনই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর আপনারা জানেন আমাদের যে ভুট্টা মারাই, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুন শিট দিয়ে ভুট্টা মারাই বানাই। অনেকেই পুরাতন শিট দিয়ে ভুট্টা মারাই বানায়, যার কারণে কিন্তু কোয়ালিটি কিন্তু তেমন হয় না। অনেকেই বলেন ভাই কম দামের machine, কম দামের machine আপনার তখনই দিতে পারবে যখন আপনার পুরাতন শিট দিয়ে machine বানাবে। যখন পুরাতন শিট হয় তখন কিন্তু দাম কম হয়। কিন্তু আমরা যে শিটগুলো ব্যবহার করি ডাইরেক্ট জিআই নতুন শিট। অনেকেই আপনাদের বলে যে ভাই জাহাজের শিট, এই শিট সেই শিট। আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, জাহাজের প্লেট হয়, জাহাজের শিট হয় না। আর জাহাজের শিটগুলো সেগুলো কিন্তু পরবর্তীতে ব্যবহার করার মতো হয় না। তো নতুন শিট দিয়ে যখন machine বানাবেন তখন দেখবেন মেশিনের গ্লেজ দেবে অনেক সুন্দর, হপারটা, মেশিনের সাইডগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর আসবে, কোনো খসখসা থাকবে না, একবারে প্লেন থাকবে। কিন্তু অনেকেই দেখবেন যে মেশিনের উপরে রং চটা চটা ভাব, সেগুলো দেখবেন পুরাতন শিটের, সেগুলো কিন্তু নতুন শিটের না, আপনারা বুঝতে পারবেন। আর এইখানে আরেকটা কিছু বিষয় থাকে, সেটা হচ্ছে অনেকেই শ্যাফটের কথা বলেন। শ্যাফট অনেকেই দেড় ইঞ্চি শ্যাফট ইউজ করে, দুই ইঞ্চি ইউজ করে, কিন্তু আমরা কিন্তু ইউজ করি আড়াই ইঞ্চি শ্যাফট। আবার যারা দুই ইঞ্চি যায় তাদেরও দিই। আবার এইখানে কিছু বিষয় আছে যে ব্যারেল, ব্যারেল পঁয়তাল্লিশ ইঞ্চি ব্যারেল হয়, পঞ্চাশ ইঞ্চি ব্যারেল হয়, পঞ্চান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি, যে যেই ধরনের ব্যারেল চাই সেই ধরনের কিন্তু আমরা ব্যারেল দিয়ে থাকি। কেউ যদি আপনার ছোটো ব্যারেল চাই তখন কিন্তু দাম কম হবে। তো আপনি যখন ছোটো ব্যারেল machine নিয়ে নিয়ে যখন চিন্তা করবেন কি ওইখানের মেশিনের দাম বেশি, তো দর্শক এইখানে কিন্তু অনেক একটা বিষয় আছে। আরও বিষয় হচ্ছে মেশিনের কোয়ালিটি। আমরা যে মেশিনগুলো করি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নতুন বিয়ারিং, নতুন শ্যাফট, নতুন সব কিছু। তো যখন পুরাতন মাল হবে তখন কিন্তু দাম কমে আসতেছে। তাছাড়াও আমাদের যে মেশিনের সিস্টেমগুলো, দুই চাকা সিস্টেম, তিন চাকা সিস্টেম, যে কোনো সিস্টেমেই কিন্তু আপনারা নিতে পারবেন। স্টারিং যে সিস্টেমগুলো বড় যে চালিয়ে যাওয়া, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আর এই মেশিনটা আপনারা দেখতেছেন, এটা কিন্তু ওয়েট লাগানো, ইঞ্জিনের ওয়েট লাগানো। ইঞ্জিনের ওয়েট লাগানোর কারণে ইঞ্জিনে কিন্তু শক্তি কম লাগে। সাইডে যে ইঞ্জিনটা সেটাতে শক্তি কম লাগে, এই ইঞ্জিন দিয়েই সহজে কিন্তু মারাই করা যায়। তাছাড়াও আপনারা যদি ওয়েট বাদে নেন সেটাও কিন্তু নিতে পারবেন। দর্শক আর কথা বাড়াবো না, আপনাদের যাদের ভুট্টা মাড়াই machine প্রয়োজন, আমাদের কাছে অনলি দুই হাজার থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকা দামের ভুট্টা মাড়াই machine আছে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।